আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে বেলজিয়াম যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে বেলজিয়াম যেতে বিমান ভাড়া খরচ কোন এয়ারলাইন্সে কত পড়বে এবং সময় কীরকম লাগবে এবং যাত্রা বিরতি কোন কোন জায়গায় হবে এ সম্পর্কে জানবো। প্রথমেই জানবো ইতালিয়ান ইতালিয়া এয়ারলাইন্স। যাত্রা বিরতি হবে দুই জায়গায়, রিয়াদ এবং রোম। মোট সময় পড়বে বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিট। আনুমানিক ভাড়া পড়বে ছিয়াত্তর হাজার টাকার মতো। এরপর রয়েছে থাই এয়ারওয়েজ, যাত্রাবিরতি ব্যাংকক। মোট সময় পড়বে বাইশ ঘন্টা পঁচিশ মিনিট এবং খরচ পড়বে প্রায় অষ্টানব্বই হাজার টাকার মতো। এরপর রয়েছে এমিরেটস এয়ারলাইন্স, যাত্রাবিরতি দুবাই। মোট সময় পড়বে উনত্রিশ ঘন্টা, আনুমানিক ভাড়া পড়বে এক লক্ষ টাকা। কাতার এয়ারলাইন্স, যাত্রাবিরতি দোহা। মোট সময় পড়বে তেইশ ঘন্টা এবং আনুমানিক ভাড়া পড়বে এক লক্ষ চার হাজার টাকার মতো। টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল। মোট সময় পড়বে ষোলো ঘন্টা এবং আনুমানিক ভাড়া পড়বে এক লক্ষ আঠাশ হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা কোন এয়ারলাইন্সে কীরকম টাকা এবং কত সময় লাগবে এ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.